আমরা আপনাদেরকে দৃঢ় কণ্ঠে জানাতে চাই, ট্রাইব্যুনাল হতে আবু সাঈদ হত্যা মামলার বিষয়ে আমাদের এই সাক্ষীদের সাথে কারো সাথে সে অর্থে যোগাযোগ করা হয়নি এবং যেই নিউজটি প্রকাশ পেয়েছে সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে সাক্ষীদের অনুপস্থিতির কারণে এটি পিছিয়ে গেছে। তো আমি প্রশ্ন তুলতে চাই যে ট্রাইব্যুনাল থেকে কোনো ধরনের যোগাযোগ না করার ফলেই তো এটি হয়েছে যে আমরা আসলে সেখানে পৌঁছতে পারিনি। ট্রাইব্যুনালকে আমি আবার প্রশ্ন করতে চাই যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেন না, আমাদের কোনো ধরনের কোনো চিঠি দিলেন না, কোনো ধরনের কোনো অবহিত করলেন না, কিন্তু আপনারা তৃতীয়বারের মতো আপনারা সংবাদ প্রকাশ করলেন যে আমরা আসলে উপস্থিত হবার না পারার কারণে এখানে আসলে আমাদের এই মামলার সাক্ষ্য পিছিয়ে গেছে। আসলে এর মধ্য দিয়ে যে বার্তাটি সারা দেশকে দেওয়ার চেষ্টা করলেন আপনারা, যে যারা সাক্ষী আছে এই মামলার, তারা আসলে নানান কারণে আসলে এই মামলাটির সাক্ষী দিতে চাচ্ছেন না। কিন্তু আমরা বলতে চাই, আবু সাঈদ হত্যা মামলা এমন একটি মামলা যেটি সারা দেশের 2000 মানুষ, 2000 যে মৃত শহীদ আছেন, এই সকল শহীদদের একটি একদম প্রতীক হিসেবে কিন্তু আমরা এই মামলাটিকে দেখতে পারি। এই মামলার রায়ের জন্য সারা দেশের মানুষ, সারা দেশের মুক্তিকামী মানুষ কিন্তু চেয়ে আছে। ঠিক এই মামলাটি নিয়ে আপনারা যেমন ধরনের ধোঁয়াশা সৃষ্টি করছেন, যে ধরনের বার্তা দেশবাসীকে দিচ্ছেন, এটির আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই অতি সত্বর এই মামলাটির কার্যক্রম এবং এই মামলাটির বিচারিক কার্যক্রম পুনরুজ্জীবিত করা হোক এবং আমাদের দ্রুততম সময়ের মধ্যে এই মামলার সাক্ষ্য নেওয়ার জন্য ডাকা হোক এবং আমরা এই মামলাটির সাক্ষ্য দেওয়ার জন্য আমরা মুখিয়ে আছি। এই মামলাটির যদি আমরা কোনো বিচার না দেখে যদি আমরা পরবর্তী কোনো নির্বাচনের দিকে আগাই, তাহলে কিন্তু দেখা যাবে যে আসলে আমাদের এই পুরো মামলা প্রক্রিয়াটি সেই সাগর-রুনি হত্যা মামলার মতোই কিন্তু 101 বার কিন্তু পিছিয়ে যাবে। আমরা সেটি চাই না। আমরা চাই এই মামলার বিচার এই বছরই হোক এবং এই জাতীয় নির্বাচনের পূর্বেই হোক।